হ্যাঁ রে, এখানে চুপচাপ বসে আছিস? তাড়াতাড়ি চল আমার সঙ্গে বাড়ি চল।
ও দিদি হো,
কি হলো আবার? হাতে আবার কি হলো? এই কি হয়েছে বল।
একটা কথা বলবো, আমার মায়ের কাছে বলবে না?
আরে কি হয়েছে তাড়াতাড়ি বল।
আরে শোনো না ও দিদি, ওই বিদেশিকে না আমি মন প্রাণ দিয়ে ভীষণ,
আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। বিদেশি নাগরিককে নিয়ে বাড়িতে গিয়ে ভাত খাইয়ে তুই ঘুম পাড়াতে চাইছিস, এই কথা তাহলে বুঝি বল।
তুমি বুঝতে পারছো না। ভাত খাও কেন?
তাহলে কি?
আরে শোনো না ও দিদি, ওই বিদেশিকে আমি মন প্রাণ দিয়ে ভীষণ ভালোবেসে ফেলেছি।
আরে বল না। আরে বলে ফেল। সত্যি বেহুলা তুই পারিস?
তুমি গিয়ে জিজ্ঞেস করো না।
আমি জিজ্ঞাসা করবো? ঠিক আছে তুই দাঁড়া, আমি যাব আর আসবো।
ঠিক আছে।
বলি ও বিদেশি,
কি ব্যাপার?
আরে বলছিলাম কি, আমাদের বেহুলা না তোমায় খুব ভালোবেসে ফেলেছি, তুমি কি আমাদের সঙ্গে আমাদের বেহুলাদের বাড়িতে যাবে?
আচ্ছা, তোমাদের বেহুলা আমাকে ভালোবেসে ফেলেছে তাই তো? এতক্ষণে বুঝলাম তোমাদের বেহুলা আমাকে ভালোবেসেছে। তা যে ভালোবাসে তাকে না পাঠিয়ে দিয়ে তুমি কেন এসেছো?
আমি তো বলতে এসেছি।
বলতেছো তাই না? আচ্ছা, তোমার বলা হয়ে গেছে তো, এবার তুমি বেহুলাকে পাঠিয়ে দাও।
হয়ে গেছে। আরে চলো না আমাদের সঙ্গে আমাদের, আরে চলো না,
আরে যাও না, আরে তোমার যা বলা তো তুমি বলে দিয়েছো, বেরিয়ে যাও এখান থেকে।
আরে চলো না। তা না যাও না যাবে, চোখ বার করার কি আছে?
ও দিদি আর যাবে তো?
যাবে বলেছে, বললো যে ভালোবাসা তাকে পাঠিয়ে দাও।
কি বলেছে? ও দিদি আমার ভয় করে।
ভালোবাসা করার সময় ভয় করেনি, তখন দিদির কথা মনে পড়েনি, তখন তো লজ্জা করেনি। কি বলিস শোন, তুই একবার কথা বলে আয়, তারপর দেখবি সব ঠিকঠাক হয়ে গেছে।
কি আমি হাঁকি মারবে তো?
আরে আমি তো আছি, তাড়াতাড়ি যা যা।
যাবো, তাকিয়ে থাকবি, যাই। আর যাচ্ছি দিদি। ও দিদি কি বলবো?
কি হলো? আরে বলে ফেল ওই কথাটা।
ও ওই কথাটা ঠিক আছে বলছি।
হুম,
ও বিদেশি,
আমাকে বলছো?
তোমাকে বলছি, আমাদের বাড়িতে চলো না গো, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভীষণ ভালোবেসে ফেলেছি।
বলো কি হয়েছে? কেন গো? সত্যি তুমি আমাকে ভালোবেসেছো?
হ্যাঁ গো,
আমি কিন্তু বিশ্বাস করতে পারছি না।
সত্যি ভালোবাসি।
দেখো সুন্দরী, তোমার সঙ্গে একটু হেসে কথা বলেছি বলে তুমি সত্যি ভেবে নিয়েছো যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তা নয় সুন্দরী।
আরে বাসই তো। কেন?
আমি কাকে ভালোবাসবো না বাসবো সেটা আমার ব্যক্তিগত বিষয়। দেখো সুন্দরী, আমি তোমাকে কোনোদিনও ভালোবাসিনি, আজও বাসি না।
আরে মিথ্যা কথা বলছো কেন?
আমি সত্যি বলছি, তোমাকে আমি চিনি না জানি না, তাই তোমার সঙ্গে আমি তোমার বাড়িতে যাব না।
চলো না। আরে চলো না, চলো না, চলো না
আমি যাব না। আর বললাম তো যাব না। আরে বললাম তো যাব না, বেরিয়ে যাও এখান থেকে।
দিদি।
কি মনে করছো?
আজ বলবো না গো, আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। চলো না, আরে চলো না,
যাবো না, বললাম তো যাবো না।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে। চলো না, আরে চলো না, চলো। বলেছিলি গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলি গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।